যারা এখনো পর্যন্ত জানো না যে দক্ষিণী এলাকা কেমন, তো দক্ষিণের দিক কেমন হয়, এই যে দেখো দক্ষিণের এলাকা কেমন হয়। চারিপাশটা এরকম পানি হবে জঙ্গলের মতো। হ্যাঁ, চারিপাশে পানি। যখন বর্ষা হবে পুকুরে, ওই যে বর্ষা হইলে বৃষ্টি হলে এই পানিটা চলে যাবে না ঘরের মধ্যে একদম। ওই যে মুরগি কুড়ো যায় দৌড়চ্ছে না, ওই যে কুড়ো, এই কুড়ো যেমন দৌড়ে ঘরে যাচ্ছে, ফানি হলেও এরকম যে দৌড়বে না দেয় না কুড়ো। হ্যাঁ, কুড়োর মতো ফানি ফানি দৌড়বে না ঘরের মধ্যে। ওই তো চারিপাশে কেদা কেদা হয়ে গেছে একেবারে বর্ষা হয়ে। ঠিক আছে, গরু থেকে খাচ্ছে, কুটো খাচ্ছে, কুটো। কেদা কেদা চারিপাশে এরকম হচ্ছে দক্ষিণ এলাকা। আর দক্ষিণ এলাকা কী আছেন বা, এই যে গাছটা দেখতেছ, এই যে কী গাছ, এই যে গাছটা দেখতেছ, এই তো ফানি যারে ঢেউ ঢেউ দিচ্ছে, মনে হচ্ছে যেন ওই ইয়ে হচ্ছে, কি যেন কয়, জোয়ার ভাটা হচ্ছে। ভূমিকম্প হচ্ছে না জোয়ার ভাটা হচ্ছে সেরকম মনে হচ্ছে যে ফানি যারে ঢেউ দিচ্ছে। বাতাস আছে, আজ থাক আর না থাক বাতাস আছে। আর ওই হাঁসগুলো কি সুন্দর ডুব খাচ্ছে। হাঁসগুলো এনতে যদি পড়ে যায়, পড়ে গেলে কোনো পানির মধ্যে ডেপাস করে দিয়ে পড়বো, সরাত করে পড়লেই পানির মধ্যে ডেপাস করে পড়বো। মেলা পানি করলাম এই জায়গায়, করলাম মেলা পানি। এই দেখো, হ্যাঁ, দক্ষিণী এলাকা যারা যারা চেনো না, জানো না যে কেমন হয়, এই যে তোমাকে মতো শহরের মতো না। হ্যাঁ, এই জায়গা জমের কায়দার জায়গা। হ্যাঁ, এই দেখো জম্মের কায়দার জায়গা। তো এই হচ্ছে দক্ষিণ এলাকা। যারা যারা সুন্দরবনে আসতে চাও, তো এইটা দিয়ে একটু অনুভব করো যে সুন্দরবন কেমন হতে পারে। সুন্দরবনও সেম অবস্থা, এরকম হবে না। এই দাও ফানি যারা নড়তেছে, কি করলাম ভয় লাগে দেখলে, ফানি করলাম বাতাসে নড়তেছে, ঠিক আছে। আর ওই যে দিয়াল দেখতেছ, দিয়াল সে বিমানবন্দর নিয়ে গেছে, ওই জায়গা বন্দরে নিয়ে গেছে, বন্দর মানুষ নিয়ে নিছে বন্দরে। এই দাও ফানি যায় রেডিও খাচ্ছে, দেখতেই লাগতেছে ভয়। হ্যাঁ, কেউ যদি ফ্রিত করতে চাও তাহলে এই জায়গায় এসে গাছের সাথে অ্যালার্ম দিয়ে, ওই গাছটা গাছের সাথে অ্যালার্ম দিয়ে ফিরিত করতে পারো। অ্যালার্ম দিয়ে মানুষই গান গাতে পারো, মানুষই কথা করতে পারো, মানুষের সাথে উনি এসে ফিরিত করতে পারো। এই দেখো ওই সব জায়গায় পানি, ওই যে কালা কালা দেখতেছো, আমার মতো কালা, ওর সব পানি কালা। ওই যে ওই যে ওই দেখো সব পানি, সব পানি। কচু গাছ দেখছো, কত সুন্দর কচু গাছ, কচু গাছ দেখতেছো, কচু গাছের মধ্যে কলাম পানি। হ্যাঁ, এই যে কলাম না, যারা সুন্দরবনে ঘুরতে আসতে চাচ্ছ, জীবনে কোনোদিন দেওনি, সুন্দরবন কোনোদিন দেখোনি, তো এইটা দেহ একটু অনুভব করো, একটু অনুভব করো বাপু, একটু অনুভব করো। তো এর দেখলে বুঝতেই পারবে না সুন্দরবন কীরকম হয়। তো সুন্দরবন হচ্ছে এরকম। হ্যাঁ, এই জায়গা একটু কম পানি, কম পানি কই নি, এই জায়গা একটু অল্প পানি, আর ওইদিকে হচ্ছে বেশি পানি, চারিপাশে পানি আর পানি, নুনা পানি, লবণ ঢেলে দিলে যেমন নুনা। ও তোমাকে একটু ফার্ম ওই গাছ দেখি, গোল গাছ দেখি, গোল গোল ফল তোমরা খাও হাবাইতের মতো। কি খায় কি গোল ফল? এই গোল ফল যে খাওয়ার জন্য তোমাকে নাল পড়ে, কি খায় কি গোল ফলের? ওই দাও গোল গাছ, ওই যাও ভিতরে কে রে দেখাবো? হ্যাঁ, তো ফানি উঠে গেছে, কে রে দেখাবো গোল গাছ? গোল ফল খাওয়ার জন্যই নাল ফেলা দিতে হবে। খায় কে গোল ফলের? দাও তোমাকে দেখাচ্ছি গোল ফল গাছ। ওই যে গোল ফল গাছ, ওই যে, ওই যে, ওই যে গোল ফল গাছ, দেখছো? ওইটা হচ্ছে গোল গাছ। আর পর্যন্ত কাইন হয়ে পারিনি। হ্যাঁ, ওই যে হান্ন পর্যন্ত কাইন হয়ে পারিনি। হ্যাঁ, সব গোল ফল গাছ। হ্যাঁ, ডঙ্গে ছোটে বাসে না, গোল ফল খাবো, নাল ফেলাতে খায়, খায় কি আর গোল ফল? আল্লাহ ছোটে বাঁচতেছে না। ওই দেখো পানি, কত সুন্দর পানি, কত পানি। আমার বাগনি ভালো সুন্দর গান গাতে পারে, কত পানি।